যে আমি আসলে সন্তান কুরবানিটা আমার ওইটা চাওয়া ছিল না, আমার চাওয়া ছিল তোমার মনটা। আল্লাহ পাক এখন ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজসিল মুহসিনিন। জবেহ করার আগে আল্লাহ বলে, ইব্রাহিম রে, তোমাকে যা হুকুম করছিলাম স্বপ্নে, এটা তুমি বাস্তবায়ন করেই ফেলেছো। কদ সাদ্দাকতার রুইয়া, মাজির সিগা আল্লাহ ইউজ করে বলছেন এটা করে ফেলেছো তুমি। আমি এইভাবে আমার মুহসিনিন বান্দাদেরকে পুরস্কার দান করি। ইন্না হাদা লাহুয়াল বালাগুল মুবিন। আমি আসলে তোমারে পরীক্ষা করছিলাম যে তুমি রেডি হও কিনা, তোমার মনটা আমি যাচাই করছিলাম, এটা তোমার জন্য পরীক্ষা ছিল, কিন্তু পাশ করে ফেলেছো, জবেও হয় নাই তার আগে পাশ। তাহলে আমরা এখন কুরবানির মানেটা বের করতে পারি। কুরবানির মানে কি, উদহিয়া মানে কি? এটা হচ্ছে ডেডিকেশন, উৎসর্গ করা। উদহিয়া, এটার আরবি শব্দ হচ্ছে উদহিয়া, বহুবচন হচ্ছে আওয়াহি। এটার ব্যাখ্যা কি? হাইয়ানু হাইওয়ানুন ইউযবাহু ফি আইয়ামিন নাহার, কুরবানির দিনে যেই পশুটাকে জবেহ করা হয় ওইটাকে বলা হয় উদহিয়া। এটার আরেকটা আরবি হচ্ছে কুরবানি। কুরবানি মানে আল্লাহর নৈকট্য হাসিলের যে মাধ্যম পশুটা, ওইটাকে বলা হয় কুরবানি। শরহে বেকায়াতে তার সংজ্ঞায় এসেছে, হুয়া হাইওয়ানুন মাখসুসুন ইউযবাহু ফি ইয়াউমিন মিন আইয়ামিল উদহিয়া লিতাকাররুবিল্লাহি তাআলা। কুরবানির দিনগুলিতে দশ, এগারো, বারো জিলহজে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নির্দিষ্ট প্রাণীকে জবেহ করার নাম হচ্ছে কুরবানি। এখন আমরা এই কুরবানি সম্পর্কে কিছু মাসালা জানবো, যেহেতু আপনারা কুরবানির পশু ক্রয় করার জন্য প্রিপারেশন নিচ্ছেন। পশু কেনার আগে এই জিনিসগুলি আপনাকে লক্ষ্য করতে হবে। তবে কুরবানি কারা কারা দিবেন? অনেকে আছে মহিলারা কুরবানি দেয় না। যদি নির্দিষ্ট সম্পদের মালিক পুরুষ হয় তার উপরও কুরবানি ওয়াজিব। যদি ওই নির্দিষ্ট সম্পদের মালিক মহিলাও হয় তার উপরে আলাদাভাবে কুরবানি করা ওয়াজিব। স্বামীর কুরবানি দ্বারা স্ত্রীর কুরবানি আদায় হবে না যদি স্ত্রী ধনাঢ্য হয় আলাদাভাবে। ভালো করে খেয়াল করেন, স্বামীরও আলাদা আছে, স্বামীও আলাদা অর্থের মালিক, স্ত্রীও আলাদা অর্থের মালিক।
যে পরিমাণ অর্থ হলে যাকাত ওয়াজিব হয়, ওই পরিমাণ অর্থ যদি একজন স্ত্রীর কাছে এই কুরবানির দিনগুলোতে থাকে, তাহলে তিনি সাহেবে মালিক, সাহেবে মাল। তাহলে ওই মহিলার উপরেও কুরবানি আলাদাভাবে করা ওয়াজিব, ওই মহিলাও আলাদাভাবে কুরবানি করবে। বাবা ছেলে একসাথে খাচ্ছে, একই সংসারে আছে, কিন্তু ছেলের আলাদা ব্যবসা আছে, ছেলের আলাদা উৎপাদন আছে। সেক্ষেত্রে ছেলে যদি আলাদাভাবে সম্পদের মালিক হয়, একই সাথে খাইলেও বাবার উপরে, বাবার সম্পদের মালিক হলে বাবার উপর যেমন কুরবানি ওয়াজিব, একসাথে খাইলেও ওই ছেলের উপরেও আলাদাভাবে কুরবানি ওয়াজিব। বাবা কুরবানি করছে, এক একই পরিবারে খাচ্ছি, আমার সম্পদ আছে দেখে আমি কুরবানি করব না, এরকমটি নয়। সেক্ষেত্রে ওই ছেলের উপরেও আলাদাভাবে কুরবানি করা ওয়াজিব হয়ে যায়। এখন আমরা কি ধরনের পশু ক্রয় করব, বাজারে গেলে হাটে গেলে আমরা কি কি বিষয় খেয়াল করব, আমরা এগুলি সংক্ষিপ্ত আকারে আজ করব, আগামী জুমায় আরো বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। আমরা কয়েক ধরনের পশু দিয়ে কুরবানি করতে পারি। একটা হচ্ছে উট, উট নর এবং মাদি হতে পারে। এরপর হচ্ছে গরু বা মহিষ, এটা এক জাতীয়। আর একটা হচ্ছে ছাগল, দুম্বা, ভেড়া। উটে, গরুতে, মহিষে একজন থেকে শুরু করে সাতজন পর্যন্ত ভাগে দেওয়া যাবে। তবে একজন যদি চিন্তা করে আমি অর্ধেকটা দিব, তাহলে হবে না, একটার কম কেউ দিতে পারবে না, সর্বনিম্ন একটা ভাগ দিতে হবে, একাধিক দেওয়া যাবে। ছাগলে, ভেড়াতে, দুম্বাতে একজনে দেওয়া যাবে, উটে, গরুতে, মহিষে সাতজনে দেওয়া যাবে। এক থেকে একজনে দিতে পারে, দুইজনে দিতে পারে, সাতজনও দিতে পারে। এখন এটা কিনতে গেলে আমাদের বয়সের দিকে লক্ষ্য রাখতে হয়। উট কুরবানি করতে গেলে তার বয়স হতে হবে পাঁচ বছর, সর্বনিম্ন পাঁচ বছর বয়স হতে হবে উটের জন্য। একদিন কম হলেও কুরবানি হবে না। গরু মহিষের জন্য বয়স হতে হবে দুই বছর, এটা চন্দ্র বছর হিসেবে হলেই চলবে। দাঁত দেখেন আপনারা, এটা নিছক আপনাদের মনতুষ্টির জন্য। দাঁত দেখা না দেখার সাথে উট, গরু, ছাগল বয়সের কোনো সম্পর্ক নাই। একটা গরুর দুই বছরের আগেও দাঁত হতে পারে, দুই তিনটা হতে হয়ে গেলেও ওইটার দ্বারা আজ কুরবানি হবে না, যদি না বছর পূরণ হয় দুইটা। আর যদি বছর দুইটা পূরণ হয়ে গেছে, দাঁত একটাও না হয়, তাহলেও কুরবানি করা যাবে। ছাগলের ক্ষেত্রেও তাই, যদি দাঁত না উঠে এক বছর বয়স হয়ে গেলেই কুরবানি করা যাবে। যদি দাঁত উঠেও যায় অনেকগুলি আর বয়স এক বছর না হয়, তাহলে কুরবানি করা যাবে না।
এখানে সূক্ষ্ম একটি কেয়াস এরকম, আমরা হয়তো অনেকে ধারণা করছি যে গরু ছাগলের ব্যাপারে, খাসির ব্যাপারে ছয় বছরের ছয় মাসের খাসি যদি এক বছরের মতো দেখা যায় কুরবানি করা যাবে না, এটি নয়। ফিকহুল আহনাফ মতে ছাগলের বয়স এক বছরই হতে হবে। আর ভেড়া বা দুম্বা, খেয়াল করেন, ভেড়া এবং দুম্বা, এটা যদি ছয় মাসের বয়সের ভেড়া দুম্বা এক বছরের পালের সাথে ছেড়ে দিলে চেনা না যায়, তাহলে ভেড়া এবং দুম্বার ক্ষেত্রেই শুধু ওই ছয় মাসের ওইটা কুরবানি করা যাবে, ছাগলে খাসিতে হবে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কিয়াসটা হচ্ছে এরকম, যেহেতু হাদিস শরীফে ভেড়া দুম্বার কথা উল্লেখ আছে, অতএব কিয়াস করে আমরা ছাগলে আনবো না, এজন্য ছাগল ছয় মাসের ছাগলে হবে না। ছাগল খাসি এটা এক বছরই হতে হবে। ভেড়া দুম্বা একটু কম বয়স হলেও ছয় মাসের বেশি হয়ে গেলে এটা এক বছরের মতো দেখা গেলে এটা কুরবানি করা যাবে। এখন এক্ষেত্রে খাসি এবং আমাদের এলাকায় যেটাকে পাঠা বলি, পাঠাও কুরবানি করা জায়েজ, তবে আমাদের এই এলাকায় প্রচলন নাই পাঠার গোস্ত খাবার, এটা আমরা খেতে পারি না, এটা আমাদের রুচিতে বাঁধে না, বিধায় আমরা করি না। কিন্তু কেউ যদি খায়, খাবার তার রুচি হয়, খাওয়ার অভ্যাস থাকে, কেউ যদি পাঠাও কুরবানি করে তাহলে এটাও জায়েজ আছে, খাসি কুরবানি করলেও এটাও জায়েজ আছে। যেহেতু আমাদের এলাকায় প্রচলন খাবার গোস্তের সুস্বাদু এবং রুচিসম্মত খাসিটা, আমরা এটাই করি এবং এটাই আমরা করবো ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমরা একটু খেয়াল করব যে দোষ ত্রুটি মুক্ত একটা পশু আমাকে জবাই করতে হবে। সেক্ষেত্রে কি ধরনের দোষ ত্রুটি থাকতে পারবে না, এটা স্পেসিফিক্যালি কারো যদি কোনো পশুতে দোষ দেখা যায় তাহলে আপনারা ওই দোষটা ইন্ডিকেট করে কোনো ভালো আলেমের কাছে আপনারা জিজ্ঞেস করে নেবেন। আর যে আলেম ফতোয়া দিবেন, আমি এই কথাগুলি এর আগেও বলেছি, এখনো বলছি, যিনি ফতোয়া দিবেন তিনি নিঃসন্দেহে একজন মুফতি হওয়া দরকার। এরপরে যদি কেউ ফতোয়া দেন, প্রয়োজন হলে তিনি কোন কিতাব থেকে ফতোয়া দিলেন, তার ফতোয়াটা অথেন্টিক কিনা সেটা প্রশ্ন করলে সে যেন কোনো কিতাবের ফতোয়ার কিতাবের রেফারেন্স দিতে পারে, সেই যোগ্যতা তার থাকতে হবে। তাকে সেই সিকিউরিটি নিয়ে মানুষকে জানাতে হবে। সেক্ষেত্রে যারা ভালো জানে তাদের কাছে আপনার জিজ্ঞেস করে নেবেন। আমাদের মোবাইল নাম্বার বিভিন্ন এখানে দেওয়া আছে, zero one seven one zero six seven six eight six four, আপনারা আমাকে ফোন দিতে পারেন। তারপর আমরা দুই একটি বিষয় বলি আজকে শেষ করছি, যেমন কান কাটা, লেজ কাটা, এগুলি যদি অধিক অধিকাংশ কেটে যায় তাহলে এ দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। শিং যদি ভেঙে যায় কিন্তু একেবারে সমূলে না উগড়ে যায় তাহলে সেটা দ্বারা কোরবানি করা যেতে পারে। একবারে কান যদি জন্মগতভাবে নাই থাকে তাহলে সেটাতে কুরবানি হবে না, যদি ছোটও থাকে তাহলে কোনো সমস্যা নেই।
একটা মানুষ যখন কুরবানি করবে, সেই পশুটা ক্রয় করার সময়, কেনার সময় তিনি দোষ ত্রুটি মুক্ত হিসেবে কিনেছেন, কিন্তু পরবর্তীতে এটা সমস্যা দেখা গেছে, তো সেক্ষেত্রে তিনি কি করবেন? সেক্ষেত্রে তিনি করবেন, যদি গরিব মানুষ হয় তাহলে তিনি ওটা দিয়েই কোরবানি করবেন, ধনী মানুষ হলে ওটাকে চেঞ্জ করে তিনি কোরবানি করবেন। যদি একটা পশু কেনার পরে মারা যায় অথবা হারিয়ে যায় তাহলে কি করবেন? তাহলে ধনী মানুষ হলে আরেকটা কিনে কোরবানি দিবেন, হারিয়ে গেলে অথবা মারা গেলে। গরিব মানুষ হলে তিনি আরেকটা কিনে কোরবানি দিবেন, এমনটি তার জন্য বাধ্যবাধকতা নয়। হ্যাঁ, তবে যদি গরিব মানুষ আবার আরেকটা কিনে, তাহলে হইল কি একটা মানে তার পশু হারাই গেছে, হারানোর পরে আবার তিনি আরেকটা নতুন কিনছেন, গরিব মানুষ, তখন দুইটা পশু হয়ে গেল। এটা যদি গরিবের বেলায় ঘটে তাহলে গরিবকে দুইটা পশুই কুরবানি করতে হবে। আর যদি ধনী লোকের বেলায় ঘটে তাহলে ধনী মানুষ শুধু একটা কুরবানি করবে, গরিব মানুষ হইলে তিনি দুইটাই কুরবানি করবেন, আর বড় লোক হইলে তিনি একটাই করবেন। বলতে পারেন এটা কি জুলম? তাহলে আগের মাসালাটা খেয়াল করেন, গরিব মানুষের যদি পশু মারা যায় অথবা হারায় যায় তাহলে গরিব মানুষের উপর আবশ্যক না যে সে নতুন করে আরেকটা কিনবে, কিন্তু ধনী মানুষের যদি হয় তাহলে তার উপর আবশ্যক হচ্ছে সে আরেকটা কিনে কুরবানি দিবে। তো যেহেতু গরিবদের উপর আবশ্যক ছিল না, সে কিন্তু নতুন করে আরেকটা কিনেছে, যেহেতু আরেকটা সে কিনেই ফেলেছে তাহলে তাকে দুইটাই কুরবানি দিতে হবে। আমরা এই বিষয়গুলি অবশ্যই খেয়াল করব। বাকি মাসালা আমরা যেগুলি আজকে সময় স্বল্পতার কারণে বললাম না, বাকি মাসালা আমরা ইনশাল্লাহ আগামী জুমায় বলার ইচ্ছা পোষণ করছি। আর আপনারা গরুর হাটে গেলে আমরা আবার বলছি, যদি কোনো দোষ ত্রুটি মনে হয় যে এটা হবে কি হবে না, তখন আপনারা কোনো ভালো আলেমের শরণাপন্ন হয়ে সেটা খেয়াল করবেন এবং নিয়তটার দিকে বিশুদ্ধ নিয়ত রাখবেন। কেনার আগেই কে কে ভাগ নিবেন কিনা এটি খেয়াল করবেন। খুব গুরুত্বপূর্ণ একটা মাসালা যে পশু কেনার সময়ই নিয়ত করে নেবেন যে আমি কাউকে ভাগ নিব কি নিব না। এ ব্যাপারে আরো একটু বিশদ মাসালা আছে, আমরা আগামী শুক্রবার বলবো ইনশাআল্লাহ তাআলা। আগামী কালকে।